গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে সকাল 6টা মতো, আর আমি মর্নিং ওয়াক করে চলে এসেছি এবং ফ্রেশও হয়ে গেছি। তারপরে দেখো চা করে নিলাম আমার জন্য, শুধু এখন কেউ চা খাবে না, শুধু আমি চা খাবো। তো যেহেতু আমার এখন কোনো কাজ নেই, খালি বসে থাকাই কাজ, তো একা একা তো আর বসে থাকা যায় না, তাই তার জন্য এক কাপ লিকার চা আর দুটো বিস্কুট নিয়ে নিলাম।
গুড মর্নিং এভরিওয়ান। দেখো বহরমপুরে সকাল সকাল বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাও। এখন বাজে সকাল 6:45, আর সকাল থেকেই আরম্ভ হয়ে গেছে বৃষ্টি।
তোমরা তো দেখতেই পেলে সকালবেলা থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর কি বলবো, আজকের কি মিষ্টি ওয়েদার, মানে সকালবেলা থেকে একদম ঠান্ডা ঠান্ডা লাগছে। তো দেখো আর দেরি না করে সকালে টিফিন শুরু করে দিলাম। আমি টিফিনে করছি ঘুগনি, তাই আলু আর মটর লবণ হলুদ দিয়ে বসিয়ে দিলাম কুকারে সিদ্ধ করতে। আর এইদিকে দেখো আমি আটা মেখে রেখেছি, তো আটা না আজকে ময়দা মেখে রেখেছি। তো দোকানের স্টাইলে জলখাবার করছি আজকে, মানে লুচি হবে আর ঘুগনি হবে। তো আজকে সকালে হচ্ছে এটাই আমাদের জল খাবার। তো দেখো একদম ঘুগনিটাও আমি নরম নরম করে নামিয়ে নিয়েছি, যেহেতু আমি লুচির সঙ্গে খাবো তার জন্য। তো এখন লুচিগুলো বেলছি। তো আগে কি করতাম, কিছুটা বেলে নিতাম, তারপরে ভাজতাম, তারপরে আবার বেলতাম, আবার গ্যাস অফ করতাম, দিয়ে ভাজতাম, এইভাবে করতাম। তো এখন আর অত অসুবিধা হয় না, কারণ করে করে অনেক অভ্যাস হয়ে গেছে। তাই দেখো কিছুটা লুচি বেলেই আবার তেল দিয়ে দিলাম, তো আবার বেলতে থাকবো। তো এভাবেই করব, এখন আর কোনো লুচি একা হাতে করলে অসুবিধা হয় না। তো যাই হোক, লুচি এবার আমার ভাজতে লেগে গেলাম, আর কিছুটা বেলতে বাকি আছে, তো খানিকটা ভেজে নিই, তারপরে আবার বেলছি। তো আজকের জলখাবারটা স্পেশালি ঠান্ডা দিনের জন্যই করলাম, কারণ এই সকালবেলায় যা গরম পড়ে লুচি ভাবার তো কথা কি বলবো, ভাবতেই পারি না। তো আজকে যেহেতু ওয়েদারটা ভালো, তাই একটু লুচি করে নিলাম। লুচি ভাজতে ভাজতে তো একটা কথা বলাই হয়নি তোমাদেরকে, এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর আমি লুচি ভাজছি, কি বলবো খুবই ভালো লাগছে। এই রান্নাঘরে দাঁড়িয়ে থেকেছি আর কিভাবে ঘেমেছি আর রান্না করেছি। তো দেখো ফাইনালি আমার জলখাবার হয়ে গেছে, আর আমি গুনগুনকে দিয়েও দিয়েছি। আর দেখো আমি এবার নিয়ে নিয়েছি, আমি একদম আজকে বললাম না পুরো দোকানের স্টাইলের জলখাবার, তো সেই দোকানের স্টাইলের মতো করেই আমি নিয়েছি। আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটু সস নিয়ে নিয়েছি। আর কি বলবো, কি দারুণ লাগলো আজকে জলখাবারটা, উফ মানে ফাটাফাটি যাকে বলে। তো যাই হোক, সকালের জলখাবার তো খুবই ভালো হলো আজকে আমাদের এই বৃষ্টির আনন্দে আর কি।
যতক্ষণ লুচি করলাম ততক্ষণ বৃষ্টি পড়লো, আর কি সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস। তো তারপরেই দেখো লুচি ভাজার পরে তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি একদম, মানে কি বলবো, খাওয়া দাওয়া করতে করতে বৃষ্টি থামলো। তো তারপরে চলে গেলাম ছাদে, যেহেতু দিদি কেচে দিয়ে গেছিলো, তো সেই সময় বৃষ্টি পড়ছিল বলে ছাদে মেলে দিয়ে যেতে পারেনি। তো তার জন্য আমি গিয়ে মেললাম, আর ভাবছি আর বৃষ্টি আসবে কি না, কারণ এবার যদি বৃষ্টি আসে তাহলে তো আবার এগুলো ভিজে যাবে। তো একটু দাঁড়িয়ে থাকলাম ছাদে, তো মনে হলো যেন না আর বৃষ্টি আসবে না, তো আর কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবো। তো কিছুক্ষণ পর নেমে গেলাম, দিয়ে নেমে গিয়ে আবার বাকি রান্না বান্না শুরু। দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি আমি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মুসুর ডাল বসিয়েছি। আর দেখো এবছর প্রথম আমাদের বাড়িতে এলো এই তালশাঁস। এই তালশাঁস কে কে খেতে ভালোবাসো? আমরা কিন্তু খুব ভালোবাসি এই তালশাঁসটা খেতে। তো আজকেই মানে এবছর প্রথম আনলো আমাদের বাড়িতে, তো এমন দিনে তালশাঁস এনেছে, তো কি বলবো, আজকে তো একদম ঠান্ডার দিন, দেখবে এই সব গরমের ফলগুলো খুব গরম না পড়লে কিন্তু খেতে ভালো লাগে না। যেমন ধরো তরমুজ, তালশাঁস, এই সমস্ত ফলগুলো খুব গরমে খেতে ভালো লাগে। তো তাই বলে যে আমরা খাবো না তা না, আমি আর গুনগুন খেতে আরম্ভ করে দিয়েছি, আর একবার করে ওর বাপিকে ডাকছি। প্রথমে আমি নিয়ে এলাম গুনগুনের কাছে তালশাঁসটা, আর জিজ্ঞেস করলাম যে এটা কি বলতো, তো গুনগুনের মনে আছে, ঠিক খেয়েছে তালশাঁস। তো যাই হোক গুনগুন মনে রেখেছে। তো এই আর কি, ওকে ছাড়াতে দিলাম আর আমি ছাড়াচ্ছি। আর এখন আমরা তালশাঁস খাচ্ছি। আর এখন কিন্তু বৃষ্টি পড়ছে না, এখন একটু একটু রোদ উঠেছে। তোমরা তো দেখলে আমি ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে জামা কাপড় মেলে আর দিয়ে এলাম। আর এদিকে গুনগুনের বাপিকে ডাকছি তালশাঁস খাওয়ার জন্য। তো আমরা বলছি আমরা যখন খেতে বসেছি আর থাকবে না, তুমি তাড়াতাড়ি চলে এসো, কারণ রেখে দিলে আর পরে আর কেউ খাবে না, তখন আর আমারও খেতে ইচ্ছে করবে না। তো বসেছি যখন একবারে খেয়ে উঠবো, তো বারবার ওকে ডাকছি আর ও কিছুতেই দেখো আসছে না। তো অনেকবার ডাকার পরে তখন এলো, তো ওকেও দুটো দিলাম আর আমরাও দুটো করে খেলাম। গুনগুনের বাপি চলে এসেছে, আর এসে কি বলছে জানো, এসে বলছে আমাকে কেন ডাকুনি, তোমরা তালশাঁস খাচ্ছ। তো ওকে তো কতবার ডাকলাম। তো দেখো আমরা মা মেয়েতে আগেই শুরু করে দিয়েছি। তো এদিকে ডাল ছুকবো, তো ডাল ছোকার জন্য কড়াইয়ে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, জিরে, তেল দিয়ে ভাজছি, কারণ আজকে করছি মসুর ডাল। আর এনেছে বাজার থেকে খয়রা মাছ, সেটা সর্ষে দিয়ে পোস্ত দিয়ে রান্না হবে। আর হবে শাক, তারপরে হবে সজনে ডাঁটা পোস্ত দিয়ে ভাজা, পোস্ত সর্ষে দিয়ে ভাজা। তো আজকের এই রান্না বান্না, তো রান্না বান্না শুরু করে দিয়েছি। এদিকে আমার মুসুর ডাল হয়ে গেছে আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো এখন কি করব, এখন মাছটা ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, তো তখন আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এদিকে সর্ষে পোস্ত, কালো জিরে, কাঁচা লঙ্কা তেলের পর দিয়ে মাছগুলো দেখো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো কিছুক্ষণ ঢেকে ঢেকে দেবো, তারপরে নামাবো, কারণ সর্ষে আর যে মশলাটা দিয়েছি পোস্তর, তো সেটা একদম গা মাখা মাখা করে নেবো, কারণ যেহেতু ডাল করেছি ঝোল একদমই রাখবো না, একদম শুকনো শুকনো করে মাছটা করবো। আর এই মাছটাই একদম ভাজার মতো থাকে, খেতেও খুব ভালো লাগে।
এখন বাজে দুপুর 2:30, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের ওয়েদার তো ভীষণ ভালো, তো আমি এখন ঘুমাবো। আর গুনগুন এই যে।
এখন বাজে বিকেল 5:30 মতো, আর একদম দুপুর থেকে লম্বা চওড়া ঘুম দিয়ে উঠে গেছি আমি। এত ঠান্ডা দিনের এত সুন্দর ঘুম হলো, কি আর বলবো তোমাদেরকে। তো দেখো উঠেই দুধটা বসিয়ে দিয়েছি গরম করতে, আর এদিকে আমাদের জন্য একটু চা করে নিচ্ছি। তো চা খাবো, আর গুনগুনের স্যার আসবে, ঘরটা পরিষ্কার করে দেবো। তারপরে এখন বাজে 7:30 মতো, তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে আমার।
দেখো।
আর এদিকে গুনগুন টিউশন পড়ছে, স্যারের কাছে পড়ছে, আর আমি ঠাকুর ঘরেই বসে গেছি আটা মাখতে। তো আজকে রাত্রে হবে রুটি, আর সকালের অনেকটা ঘুগনি রাখা আছে, সেটা দিয়ে আমরা রুটি খাবো। আর গুনগুনকে হয়তো ডিমের কোনো অমলেট। আজকে গুনগুন সন্ধ্যাবেলায় কোনো টিফিন করার টাইম পায়নি, কারণ ওর বাবার কাছে পড়ছিল, তারপরে পড়তে পড়তেই স্যার চলে এলো। তো যাই হোক, ও সন্ধ্যাবেলায় কিছুই খায়নি আজকে। তো স্যার যেতে যেতে 8টা পার হয়ে যাবে, তো তারপরে আর ওকে টিফিন দেবো না, একদম রাত্রের খাবার দিয়ে দেবো বলেই আর বসে না থেকে রুটিটা ভাজতে চলে এলাম। তো এখন আমি রুটিটা ভেজে নিচ্ছি, আর স্যার চলে যাবে, আর তখন গুনগুনকে ডিমের একটা অমলেট হোক কিছু একটু করে দিতে হবে ডিম দিয়ে, তাহলেই ও রুটিটা খেয়ে নেবে। আর দুপুরের তো সকালের তো ঘুগনি আছেই, সেই ঘুগনিটাও অল্প করে ওকে দিয়ে দেবো। আর আমাদের দেখো আমার রুটি ভাজা হয়ে গেল, আর আমি ঘুগনিটা একটু গরম করে নিলাম। এদিকে গুনগুনের ডিমটাও ভেজে নিলাম, কারণ ডিম গুনগুনের পড়া হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট।